হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা হয়তো টেট পাস করে বসে আছে কিংবা ডিএলএড বিএড পাস করে বসে আছে, কবে 2024-এ টেট পরীক্ষা হবে সেই আশায়। ত্রিপুরা রাজ্যে লাস্ট 2022 সালে যে টেট পরীক্ষা হয়েছিল তাদের নিয়োগ আটকে আছে গত 2 বছর ধরে। সেই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করার জন্য টেট বা চাকরি প্রার্থীরা যারা আছে 361 নাম্বার, তারা বারবার আন্দোলনের পথ, প্রটেস্টের পথ ধরে এগোচ্ছে। ইভেন 30, সম্ভবত এই মাসের 30 তারিখ তারা আবার একটা প্রটেস্ট করতে চলেছে। কারণ শূন্যপদ হিউজ নাম্বার, 5 থেকে 6 হাজার শূন্যপদ আছে, কিন্তু নিয়োগ একদম নেই বললেই চলে। যখন পার্শ্ববর্তী রাজ্য বা পার্শ্ববর্তী যে অন্যান্য রাজ্যগুলো আছে সেখানে নিয়োগ হচ্ছে, কিন্তু ত্রিপুরায় এসে সেই নিয়োগটা আটকে যাচ্ছে। টেটের যে রুলস রেগুলেশনটা শুধু ত্রিপুরার জন্য আলাদা নয়, পুরো ভারতে রুলস রেগুলেশন একটাই। অন্যান্য রাজ্যে যদি হতে পারে, সিটেট যদি হতে পারে, সিটেটের মাধ্যমে শিক্ষক যদি নিয়োগ হতে পারে, তাহলে টেটও হতে পারবে, টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগ হতে পারবে। কারণ সিটেটের কোয়ালিফিকেশন যে ক্রাইটেরিয়া আছে, টেটের qualification criteria same. Pass করে চাকরি প্রার্থীরা বসে আছে, ধর্ণা দিচ্ছে, আন্দোলন করছে। আমাদের রাজ্যের মাননীয় সাংসদ লোকসভায় দাঁড়িয়ে বলছে ত্রিপুরাতে বেকারত্ব নেই, অর্থাৎ ম্যাক্সিমাম যারা আছে বেকার তারা নিজেরাই স্বয়ং নির্ভর হওয়ার চেষ্টা করছে, অর্থাৎ নিজেরাই করছে, স্টার্ট আপ শুরু করছে বা বিজনেস শুরু করছে। বেকারত্ব নেই বললেই চলে। অথচ যে ডাটা পরিলক্ষিত হয় ত্রিপুরা রাজ্যে, সেটা পুরো ভারতের তৃতীয় স্থান দখল করেছে বেকারত্বে, হয়তো সেটা দ্বিতীয় এবং প্রথম স্থানে চলে আসতে পারে। এইভাবে চলতে থাকলে এক একটা চাকরির প্রসেস যেটা শুরু হয় 20-এ, শেষ হতে 24-এও শেষ হয় না। এক একটা চাকরির প্রসেসের জন্য বেকারদের জীবন থেকে 4 থেকে 5টা বছর হারিয়ে যায়। আবার পুনরায় আবার চাকরি দিতে পারবে কিনা বা চাকরি ইন্টারভিউ দিতে পারবে কিনা সে নিয়ে কনফিউশন বা ডাউট থাকে। 2022 সালে সেরকমটাই হয়েছিল, 37,000 plus candidate exam দিয়েছিল, এক্সামের মাধ্যমে 300 plus candidate pass করেছিল। গভর্নমেন্ট এই 300 প্লাস ক্যান্ডিডেটকে চাকরি দিতে হিমশিম খাচ্ছে। বর্তমান সময়ে 2024-এ যদি টেট হয়, 2022-এ, 23-এ, 24-এ অনেকেই নতুন করে B.Ed D.El.Ed pass করে বেরিয়েছে, তারাও অংশগ্রহণ করবে। সেই সংখ্যাটা হয়তো 45,000 বা কিংবা 50,000 হয়ে যাবে। এত সংখ্যক বেকার বর্তমানে পাস করে বসে আছে শুধু একটা এক্সামের জন্য। কেউ বলছে না, গভর্নমেন্টকে কেউ কেউ গিয়ে বলছে না যে আমাকে নিয়োগ করো, আমাকে নিয়োগ করো। গভর্নমেন্ট বা সরকার নিজে থেকে বলেছে যে ভ্যাকেন্সি 5 থেকে 6 হাজার আছে, এটা 2022 সালের কথা অনুযায়ী। তাহলে ওই ভ্যাকেন্সি থেকে বেকারদের যাতে নিয়োগ করা হয়, স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগ করে। আমি চাকরি পাই বা না পাই সেটা বড় প্রশ্ন নয় চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের বড় প্রশ্ন হলো আমি যাতে অ্যাটেম্প করতে পারি, চাকরির পরীক্ষা যাতে অ্যাটেম্প করতে পারি, তাহলেই আমি সবচেয়ে বড় খুশি, কারণ আমি চেষ্টা করতে পারি। কিন্তু বিনা চেষ্টায় যদি আমার আস্তে আস্তে দিন বয়স বেড়ে যায় বা আমি যদি ওভারেজ হয়ে যায়, সেটা খুবই কষ্টজনক বিষয়। ডিএলএড বিএড একটা professional course, professional course করাই হয় একমাত্র চাকরি বা উন্নতির জন্য যেটা বলা হয়। আর ডিএলএড বিএড একমাত্র শিক্ষকতা চাকরির জন্যই করা হয়। তাহলে এত সংখ্যক শূন্যপদ যদি পড়ে থাকে, নিয়োগে বাধাটা কী? তাই শিক্ষক কর্মচারী যে নিয়োগ নেই, নিয়োগ যে নেই ত্রিপুরার যে স্কুলগুলোতে, সেখানে কি হচ্ছে? পড়াশোনা মুখ থুবড়ে পড়েছে। শিক্ষক group C, group D clerical যে কাজগুলো আছে সেটি করতে হচ্ছে, শিক্ষক মিড ডে মিলের কাজগুলো করতে হচ্ছে, শিক্ষক সমাজে যে সার্ভের কাজগুলো করতে হচ্ছে। এখন তো শিক্ষক সপ্তাহ চলছে, সেখানে সানডেতেও কাজ করতে হচ্ছে। তাছাড়া শিক্ষকদের বিভিন্ন যে নির্বাচন আছে, নির্বাচনের পুলিং এজেন্ট থেকে শুরু করে অনেক দায়িত্ব তাদের, সরি, যে অফিসার থেকে শুরু করে অনেক দায়িত্ব তাদের পালন করতে হয় সেই শিক্ষকদেরই। কিন্তু এখানেই ঘাটতিটা, অর্থাৎ সেই কাজটি যদি group C, group D কর্মচারীরা অনায়াসেই করতো, সেখানে শিক্ষকদের নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ শিক্ষকের ক্রাইসিসের ভিতরে শিক্ষকদের দিয়ে আর অন্যান্য কাজও করানো হচ্ছে। তাহলে একটা শিক্ষা পরিকাঠামো কীভাবে গড়ে উঠবে? এই গভর্নমেন্ট স্কুলগুলো কীভাবে এগোবে? সেখানে মুখ থুবড়ে পড়ছে শিক্ষা ব্যবস্থা। মানুষের যারা আর্থসামাজিক দিকে কিছুটা ডেভেলপ, তারা চেষ্টা করছে গভর্নমেন্ট স্কুল থেকে নিজের ছেলে মেয়েকে সরিয়ে প্রাইভেট স্কুলে ভর্তি করা। সবাই তো পারছে না, ম্যাক্সিমাম চিন্তা করছে মানে যেন তেন বরং আমি আমার রোজগার যতটুকুই হোক, আমার ছেলেমেয়েরা ভবিষ্যৎ যাতে খুব উজ্জ্বল হয়। কী করছে? সবাইকে প্রাইভেট স্কুলের দিকে সবাই অগ্রসর হচ্ছে। কেন? গভর্নমেন্ট স্কুলের শিক্ষা ব্যবস্থাটা ঠিকঠাক নেই, শিক্ষক নেই, নিয়োগ নেই, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, তার জন্য প্রাইভেট স্কুলের দিকে ঝুঁকছে। প্রাইভেট স্কুল থেকে ঝুঁকাতে গভর্নমেন্টে কী লাভ হয়েছে? গভর্নমেন্টের একটা বেনিফিট হয়েছে কি, সরকারি স্কুলে স্টুডেন্টরা যাচ্ছে না, সেই অজুহাতে স্কুলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। স্কুলগুলো বন্ধ করে দেওয়াতে সরকারের আরও অনেক বেনিফিট, কারণ স্কুল নেই তাহলে শিক্ষকের ভ্যাকেন্সি নেই, শূন্যপদ পড়ে থাকবে। সেই কথা বিদ্যাবতী একটি কি বলবো, কলঙ্ক বা আশীর্বাদ যেটি তোমরা ধরে নিতে পারো। এত বাজে রেজাল্ট এবছর হয়েছে, সামনের বছর হয়তো রেজাল্ট আরও ভালো হতে পারে, মেবি এবছর প্রথম হয়েছে বল হয়তো এই জন্য খারাপ রেজাল্ট হয়েছে। কিন্তু রাজ্যের স্বর্ণদামান্য যে বড় বড় কলেজগুলো আছে, এই বিদ্যাজ্যোতি স্কুলগুলাই খুব ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন করা হয়। বিদ্যাজ্যোতি স্কুল ত্রিপুরার গর্ব। কিন্তু বিদ্যাজ্যোতি স্কুল যখন ওপেন করা হয়েছিল, তখন কথা ছিল প্রত্যেকটা স্কুলে সাইকোলজি বিভাগে শিক্ষক দেওয়া হবে, প্রত্যেকটা স্কুলে লাইব্রেরিয়ান দেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান দেওয়া হবে, নার্সিং স্টাফ দেওয়া হবে, প্রত্যেকটা স্কুলে সাপোর্টিং স্টাফ যেমন music teacher, dance teacher, yoga teacher, এই ধরনের শিক্ষক নিয়োগ করা হবে এবং সপ্তাহে একদিন মেডিকেল চেক আপ হবে, একজন ডাক্তার সপ্তাহে একদিন একটা স্কুলে গিয়ে ভিজিট করবে। এই ধরনের কথাবার্তাই ছিল বিদ্যাজ্যোতি স্কুল চালু করার সময়। কিন্তু চালু করার পরে কিন্তু এই পরিকাঠামোটি গড়ে ওঠেনি। পরিকাঠামো গড়ে না ওঠাতে কী হয়েছে, রেজাল্ট অনেকটা খারাপ হয়েছে। এরপর কি হয়েছে, ক্লাস 9 যখন স্টুডেন্ট উঠে, ক্লাস 8 পর্যন্ত বাংলা মিডিয়ামে পড়াশোনা করে, বাংলাতে পড়াশোনা করে, ক্লাস 9 উঠলেই ওই স্টুডেন্টকে বলা হয় তুমি ইংরেজিতে। আগে যে স্টুডেন্টটা বিজ্ঞান বইটা বাংলাতে লিখতো, সমাজবিদ্যা বাংলাতে পরীক্ষা দিত, বাংলা সাবজেক্ট বাংলাতে পরীক্ষা দিত, অঙ্কটা বাংলাতে পরীক্ষা দিত, এই স্টুডেন্ট যখন ক্লাস 9-এ ওঠে তখন আর অঙ্ক বলতে পারবে না, ম্যাথমেটিক্সে পরীক্ষা দিতে হবে, সমাজবিদ্যা না সোশ্যাল স্টাডিজ পরীক্ষা দিতে হবে, বিজ্ঞান পরীক্ষা নয় সায়েন্স পরীক্ষা দিতে হবে, তো সব কিছু ইংলিশে পড়তে হবে। তাই ইংলিশ ভাষা, ইংরেজি ভাষাটাকে মানে আয়ত্ত করা কি এতটা কি সোজা নাকি? এক বছরে হঠাৎ করে ইংরেজি ভাষাকে আয়ত্ত করে নিতে হবে, তাহলে রেজাল্ট তো খারাপ হওয়ার কথাই। এখন দেখার বিষয় সামনের বছর রেজাল্টটা কতটা একটু ভালো হয়। কিন্তু শিক্ষক বা শিক্ষকদের প্রশিক্ষণ সেই পরিমাণ যদি করা হয় তাহলে না হতো। 2024 সালে বিদ্যাজ্যোতি স্কুলে দ্বাদশ পরীক্ষায় 9674 জন পরীক্ষা দিয়েছিল, মাত্র 5354 জন পাস করেছে, ফেল করেছে 4310 জন। দশম পরীক্ষা দিয়েছিল 7341, পাস করেছে 4553, ফেল করেছে 2788। এর মধ্যে ত্রিপুরা রাজ্যে যে আগরতলা বনেদি স্কুলগুলো আছে, বনেদি স্কুলগুলোও কিন্তু প্রচণ্ড রেজাল্ট খারাপ হয়েছে। রাজ্যের ছাত্রদের কাছ থেকে 1200 থেকে 1600 টাকা চাঁদা আদায় করেছে বিদ্যাজ্যোতির নামে, কিন্তু সেই পরিমাণ রেজাল্ট কিন্তু গভর্নমেন্ট বা স্টুডেন্টরা পাচ্ছে না। এখন কথার বিষয়, এই শিক্ষকের যে পরিকাঠামো বা শিক্ষকের যে ক্রাইসিসটা বর্তমানে ত্রিপুরা রাজ্যে চলছে, সেই ক্রাইসিসটা একদম বুনিয়াদি, একটা ছেলে, একটা বাচ্চা ছেলে মেয়ের বুনিয়াদি যে অধিকারটা, সেটা হলো শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, যে অধিকারগুলো আছে, এই শিক্ষার অধিকার থেকে স্টুডেন্টরা সবাই বঞ্চিত হচ্ছে। সরকারিভাবে শিক্ষা পড়াশোনা করতে গেলে স্কুলে যে পর্যাপ্ত পরিকাঠামো দরকার, শিক্ষক দরকার, সেখানে গিয়ে মানে অভিভাবকরা একটু মানে পিছিয়ে পড়ছে, স্টুডেন্টরা একটু পিছিয়ে পড়ছে। তাই প্রাইভেট স্কুলের চাহিদা দিন দিন বাড়ছে। আগে যেখানে একটি গভর্নমেন্ট স্কুল ছিল সেখানে, বা দুইটি গভর্নমেন্ট স্কুল ছিল, প্রাইভেট স্কুল ছিল না, বর্তমানে একটা গভর্নমেন্ট স্কুলের পাশাপাশি সেখানে দুই তিনটা private school developed হয়ে যাচ্ছে। কেন ডেভেলপড হয়ে যাচ্ছে? স্টুডেন্ট, টিচার বা অভিভাবকদের আস্তে আস্তে প্রাইভেট স্কুলের প্রতি চাহিদা বাড়ছে, কারণ সরকারি স্কুল পড়াশোনা হচ্ছে না, শিক্ষক নেই, পরিকাঠামো নেই। দিন দিন তার জন্য কী হচ্ছে? তাদের জন্য দিন দিন বেকারের সংখ্যা বাড়বে। একদিকে প্রাইভেট স্কুল বাড়বে, একদিকে বেকারের সংখ্যা বাড়বে। তাই বিভিন্ন যে শিক্ষা দপ্তরের বিভিন্ন বিদ্যালয়গুলো আছে, সেখানে টেট পরীক্ষা হবে না, টেট 2 পরীক্ষা হবে না, এসটিজিটি পরীক্ষা হবে না, এসটিপিজিটি পরীক্ষা হবে না। পরীক্ষা হলেও প্রশ্নপত্র এত হার্ড করা হবে, পাস কম করবে, তারপর বছরকে বছর পরীক্ষাও নিতে হবে না, কারণ শিক্ষক এর ক্রাইসিসটা এটা ফুলফিল করার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি দেখা যায় শিক্ষকের বেশি ক্রাইসিস হয়ে গেছে, হঠাৎ করে একটা স্কুল বন্ধ করে দেবো, এরকমই তো 900 প্লাস স্কুল বন্ধ হয়ে গেছে। এমন কোনো গ্যারান্টি দেওয়া যাবে না যে 2 বছর পরে শিক্ষকের ক্রাইসিস হলে আরও 500 স্কুল বন্ধ করবে না। এটা তো step by step চলছে। 2 বছর আগেও বন্ধ করেছিল, এখনও অনেকগুলো স্কুল বন্ধ করেছে, হয়তো 2 বছর পর আরও বন্ধ করবে। একটা সময় পর তো হয়তো সব স্কুলই বন্ধ করে দেওয়া হবে, সরকারি স্কুলের দরকার পড়বে না, তখন সরকারি শিক্ষকও নিয়োগ করা পড়বে না, TET 1, TET 2, STGT, STPGT পরীক্ষা হবে না, সব প্রাইভেটেই চলে যাবে। কারণ প্রাইভেটাইজেশন তো আজকের দিনে একটা অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাচ্ছে, চারিদিকে শুধু প্রাইভেটাইজেশন দৌড় চলছে, সেটা এয়ার ইন্ডিয়া হোক, সেটা এলআইসি হোক, সেটা ব্যাংকের শেয়ার হোক, সব কিছু প্রাইভেটাইজেশন দিকে চলছে। তাই শিক্ষা ব্যবস্থাটা আস্তে আস্তে হয়তো বেসরকারিকরণ বা প্রাইভেটাইজেশনের দিকে দিন দিন এগোবে, যতক্ষণ না পর্যন্ত বেকাররা রুখে দাঁড়ায়। পাস করে বেকাররা তো দিন দিন সবাই আন্দোলন করছে চাকরি আশায়, কারণ 2021 সালে যারা পাস করে বেরিয়েছিল তারাও আন্দোলন করেই চাকরি পেয়েছে, আন্দোলন না করলে তো তারা চাকরি পেত না। তবে আগে যে শিক্ষামন্ত্রী ছিল তাই না যথেষ্ট ভালোই ছিল, এটলিস্ট স্টুডেন্টদের বা যারা চাকরি প্রত্যাশী তাদের সাথে দেখা করতো, দেখা করে তাদের বক্তব্য শুনতো, বক্তব্য শুনে তাদের কোনো রিপ্লাই দিত, তাই এসটিজিটি হোক বা টেট পাস হোক, এবং রিপ্লাই দিয়ে তাদের নিয়োগও করেছে, যেরকম হোক নিয়োগ করেছে। আমাদের বর্তমান শিক্ষামন্ত্রীর কাছে তো শিক্ষক পদে চাকরি প্রত্যাশীদের মানে সাথে দেখা করার সময় নেই, টেট পাস করে চাকরি প্রত্যাশীর সাথে দেখা করার সময় নেই, কারণ উনি একটু ব্যস্ত ব্যস্ত থাকবে, কারণ মুখ্যমন্ত্রী উনি, আরক্ষা মিনিস্টার বা হোম ডিপার্টমেন্টের মন্ত্রী উনি, স্বাস্থ্য দপ্তর মন্ত্রী উনি, তারপর আমাদের শিক্ষা দপ্তরের মন্ত্রী, অনেকগুলো ডিপার্টমেন্ট নিয়ে রেখেছে, তারপর মুখ্যমন্ত্রী তো আছে, তাই ওনার কাছে একটু সময় বা সময়ের তার মূল্য অনেক বেশি। হয়তো বেকার জন্য সেই সময়টা ওনার সাথে নেই যে ওনার সাথে সাথে দেখা করে তাদের কিছু আশ্বস্ত করা হবে। কই 2022 সালে পাস করে, মানে পাস করে বসে আছে বিধানসভা নির্বাচনের পরে, এবারে বিধানসভা গেল গা, লোকসভা গেল গা, গ্রাম পঞ্চায়েত গেল, কদিন পরে এডিসিও চলে আসছে, কিন্তু নিয়োগ সে এখনও শূন্য। শুধু সুপ্রিম কোর্টের দোহাই, শুধু এনসিটির দোহাই, কিন্তু টেট, সিটেট পরীক্ষা কিন্তু বছর বছর হচ্ছে, বছরে একবার নয়, বছর দুইবার হচ্ছে, সিটের মাধ্যমে নিয়োগও হচ্ছে। শুধু ত্রিপুরার ক্ষেত্রেই কিন্তু সুপ্রিম কোর্ট একটা আলাদা রুলস রেগুলেশন চালু করে দিয়েছে বা এনসিটির রুলস রেগুলেশন চালু করে দিয়েছে, তো ত্রিপুরার বেকারদের বঞ্চিত করার জন্য, মানে উঠে পড়ে লেগেছে হয়তো সুপ্রিম কোর্ট। আর আমাদের রাজ্য সরকার হয়তো বেকার দরিদ্র সরকার, রাজ্য সরকার সব দিয়ে দিতে চায়, সব শিক্ষক পদে চাকরি পদে চাকরি দিয়ে দিতে চায়, টেট পরীক্ষা নিতে চায়, এসটিজি পরীক্ষা নিতে চায়, এসটিপিজিটি পরীক্ষা নিতে চায়। শুধু সুপ্রিম কোর্ট বা এনসিটি বলছে শুধু ত্রিপুরার জন্য তারা বাধা বা মানে বাধা দিয়ে রেখেছে যে তোমরা বন্ধ রাখো, নিয়োগ করো না। এই ধরনের কাণ্ড কারখানাই চলছে। 24-এ অনেকেই আশা নিয়ে বসে আছে 24-এ টেট পরীক্ষা হবে, কারণ 23-এ হয়নি। অনেকে এই বছরও পাস করে বেরিয়েছে, অনেকে পাস করে বিভিন্ন প্রিপারেশন নিচ্ছে, অনেক আশা নিয়ে বসে আছে। 24-এ যদি টেট পরীক্ষা না হয় তাহলে ত্রিপুরায় রেকর্ড হয়ে যাবে, দুই দুই বছর টেট পরীক্ষা হয়নি এবং 2022-এ যারা পাস করছে তাদেরও চাকরি দেওয়া হয়নি। অর্থাৎ তিনটা জেনারেশনকে বঞ্চিত করা হয়েছে, 2022-এর জেনারেশন, 2023-এর জেনারেশন, 2024-এর জেনারেশন। বছরে যেখানে একবার টেট পরীক্ষা হওয়ার কথা, সেখানে গত 6 বছর হয়তো তিনবার মাত্র টেট হয়েছে, যেখানে একবার হওয়ার কথা। অর্থাৎ টেট পরীক্ষা যে বছর বছর নিতে হবে, সিটেট যে বছর বছর দুইবার হচ্ছে, এরকম যে টেটও বছর দুইবার বা একবার নিতে হবে, সেটা হয়তো আমাদের শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী বা আমাদের টেট বোর্ড বা টিআরবিটি হয়তো সেটা জানে না, কারণ ত্রিপুরার জন্য হয়তো সেই রুলস রেগুলেশনটা ফলো আপ হয় না। বেকারের সংখ্যা দিন দিন বাড়বেই, কমবে না। বেকারত্বের কষ্টটা হয়তো একজন বেকার ছেলের মা বাবাই বুঝবে, একজন চাকরি প্রত্যাশী ছেলের মা বাবাই বুঝবে। সরকারের হয়তো বোঝার সেই সময় বা টাইম নেই, কিন্তু সময় হবে, যখন আবার নির্বাচন আসবে তখন আবার সময় হবে, আবার প্রতিশ্রুতির ডালা ভরা হবে যে পঞ্চায়েত নির্বাচন 10,000 চাকরি, তখন এডিসি নির্বাচন আসবে, এডিসি নির্বাচন হবে 5-10 হাজার চাকরি, তখন হয়তো ডালা ভরা অনেক ধরনের প্রতিশ্রুতি দেওয়া হবে। কিন্তু নির্বাচন শেষ হলে বেকার সেই কষ্টেই থাকে, সেই দুঃখেই থাকে। চাকরি প্রত্যাশী শিক্ষকরাও সেই কষ্টে দুঃখেই আছে। D.El.Ed pass, B.Ed pass করা শিক্ষক মানে চাকরি প্রত্যাশীরা সেই মানে বসে আছে। এখন তো অনেকে চিন্তা ভাবনা করছে ডিএলএড বিএড করবো কিনা, করে কোনো লাভ হবে কিনা, আদৌ কি ত্রিপুরায় শিক্ষক নিয়োগ হবে নাকি অন্য কোনো প্রফেশনাল কোর্স করব, সেই বিষয়ে দিন দিন বেকারদের মানে কুইরি বা ডাউট বেড়ে চলছে। দেখা যাক কী হয়। একটা আশ্বাস তো মুখ্যমন্ত্রী দিয়েছে, আগস্ট মাসে মানে পঞ্চায়েত নির্বাচন ঠিক পর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তাদের নিয়োগ করা হবে মানে কি, তা কি আমরা ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষক পাবো এবং যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে টেট 1 টেট 2-র জন্য, তাদের দরজা খুলে যাচ্ছে। তাদের নিয়োগ হবে যদি আগস্ট বা সেপ্টেম্বর ফার্স্ট উইকে নিয়োগ হয়ে যায়, তাহলে নভেম্বর ডিসেম্বর মাসের ভিতরে এবছর টেট পরীক্ষা হতে পারে। তাদের নিয়োগ যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হয়, এতক্ষণ পর্যন্ত হয়তো নিয়োগ হবে না। আর STGT case তো সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেটা হয়তো একটা ফয়সালা নেক্সট ডেটে বেরোতে পারে। দেখা যাক কী হয়। আমরা ত্রিপুরার যে বেকার, আমরা ত্রিপুরার যে বঞ্চিত শিক্ষক পদে চাকরি প্রত্যাশী বেকার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.